জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, ইসরায়েলের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় কৌশলগত হুমকি কোন দেশ, আপনি স্বাভাবিকভাবেই বলবেন ইরান, কেউ কেউ বলবেন হামাস, কেউ বলবেন হিজবুল্লাহ। কিন্তু আজ আপনাকে বলবো, ইসরায়েলি মিডিয়া এবং ভূ রাজনৈতিক বিশ্লেষকরা একটি সম্পূর্ণ ভিন্ন দেশের দিকে আঙুল তুলছেন। সেই দেশটি হল তুরস্ক। একসময় যে দেশটি ইসরায়েলের কৌশলগত অংশীদার ছিল, আজ ধীরে ধীরে ইসরায়েলের চোখে সবচেয়ে বিপজ্জনক দীর্ঘমেয়াদী হুমকি হয়ে উঠছে। আপনি যদি ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক, নিরাপত্তা ফোরাম এবং সামরিক বিশ্লেষণ পড়েন, তাহলে দেখবেন তারা বলছে এই প্রক্রিয়া আজ শুরু হয়নি। তাদের দাবি, গত পনেরো বছর ধরে তুরস্ককে দুর্বল করার একটি নীরব প্রক্রিয়া চলছে। প্রথম ধাক্কা এসেছে অর্থনীতিতে। তুরস্কের মুদ্রা লিরা একটার পর একটা ঐতিহাসিক পতন দেখেছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে গেছে, বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে সরে গেছে। ইসরায়েলি বিশ্লেষকদের মতে, এটা শুধু তুরস্কের ভুল নীতি নয়, এর পেছনে আন্তর্জাতিক চাপ ও কৌশলগত হিসাব রয়েছে। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েল হঠাৎ করে তুরস্ককে এত বড় হুমকি কেন মনে করছে? উত্তরটা খুব স্পষ্ট। তুরস্ক আজ আর শুধু একটি দেশ নয়, তুরস্ক আজ একটি আদর্শিক প্রকল্প, যার লক্ষ্য অটোমান সাম্রাজ্যের প্রভাব নতুন করে ফিরিয়ে আনা। আর সেই অটোমান মানচিত্রে কারা পড়ে? আধুনিক ইসরায়েল, গ্রিস, সাইপ্রাস এবং পুরো পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল। এই কারণেই ইসরায়েল মনে করে, আজ তুরস্ককে থামানো না গেলে আগামী দিনে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। এই প্রেক্ষাপটেই সামনে আসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। সম্প্রতি বেঞ্জামিন নেতানিয়াহু একটি তিন দেশের শীর্ষ সম্মেলনের আয়োজন করেন। এই তিন দেশ হল ইসরায়েল, গ্রিস এবং সাইপ্রাস। এই সম্মেলনটা কোনো সাধারণ কূটনৈতিক বৈঠক ছিল না, এটা ছিল একটি খোলা সতর্কবার্তা। বার্তাটি ছিল তুরস্কের উদ্দেশ্যে, আর বিশেষ করে রেসেপ তাইয়েব এরদোগানের জন্য। বার্তাটা খুব পরিষ্কার: যদি কেউ আবার সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখে, তাহলে ভুলে যাও, আমরা সেটা হতে দেব না। এখন প্রশ্ন আসতে পারে, ভারত এখানে কোথায়? ভারত আজ এই জোটের একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। ভারত ইসরায়েলের অন্যতম বড় অস্ত্র ক্রেতা। অনেক ক্ষেত্রে যৌথভাবে অস্ত্র তৈরি হচ্ছে, গোয়েন্দা তথ্য ভাগাভাগি হচ্ছে। ভারত গ্রিসের সাথে সামরিক মহড়ার দিকে এগোচ্ছে, সাইপ্রাসের সাথে কূটনৈতিক সম্পর্ক দ্রুত গভীর হচ্ছে। ভারত বুঝে গেছে, পূর্ব ভূমধ্যসাগরের শক্তির ভারসাম্য আগামী দশকের বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করবে। তুরস্কের ভেতরেও আতঙ্ক বাড়ছে। তুরস্কের সরকারপন্থী থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন নিজেরাই বলছে, যদি একসাথে ইসরায়েল এবং গ্রিসের সাথে সংঘাত হয়, তাহলে তুরস্কের বিমানবাহিনীকে রাতারাতি বড় আপগ্রেড করতে হবে। আর এখন সাইপ্রাস যুক্ত হওয়ায় তুরস্কের সামনে কার্যত তিন ফ্রন্টের আশঙ্কা তৈরি হয়েছে। আরেকটি বড় বিষয় হল ন্যাটো। ইসরায়েলি বিশ্লেষকদের মতে, আগামী কয়েক বছরে তুরস্ককে ন্যাটো থেকে কার্যত বিচ্ছিন্ন করার চেষ্টা হবে।
এস ফোর হান্ড্রেড ইস্যু, আমেরিকার চাপ, ইউরোপের অনাস্থা, সব মিলিয়ে তুরস্ক ক্রমেই একা হয়ে পড়ছে। আর্টিকেল ফাইভ ছাড়া তুরস্ক অনেকটাই দুর্বল হয়ে যাবে। সব মিলিয়ে ছবিটা এখন খুব পরিষ্কার। ইরান এখনও শত্রু, হামাস এখনও সমস্যা, কিন্তু ইসরায়েলের দীর্ঘমেয়াদী প্রধান লক্ষ্য ধীরে ধীরে একটাই হয়ে উঠছে, তুরস্ক। এই যুদ্ধ হয়তো বোমা দিয়ে শুরু হবে না, শুরু হবে অর্থনীতি দিয়ে, কূটনীতি দিয়ে এবং আন্তর্জাতিক ন্যারেটিভ দিয়ে। আপনার কি মনে হয়, ইসরায়েল কি সত্যিই তুরস্ককে তার সবচেয়ে বড় কৌশলগত লক্ষ্য বানিয়ে ফেলেছে, নাকি এটা শুধু চাপ তৈরির কৌশল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।